এই নাসা একটা খবর রিসেন্টলি দিয়েছে যে অলরেডি সূর্য দুই ভাগ হয়ে গিয়েছে। কয় ভাগ? সূর্যের উত্তর মেরু এবং দক্ষিণ মেরু অলরেডি উত্তর মেরু 60 ডিগ্রি কোণে বিভক্ত হয়ে ভেঙে গেছে। তো তারা আশঙ্কা করছে যে কোনো সময় হয়তো ওই অংশটুকু যদি পৃথিবীর দিকে চলে আসে তাহলে এই পৃথিবীটাকে আর খুঁজে পাওয়া যাবে কি? তারা আশঙ্কা করছে, ভীত সন্ত্রস্ত।
ইসলাম এমন একটি জীবন ব্যবস্থার নাম যেখানে প্রশ্ন করলে এমন কোনো বিষয় নাই যে উত্তর পাওয়া যায় না।
এরপরে আজকে আমি দেখলাম একটা সাইডে ঢুকছিলাম, আমেরিকা মহাকাশ নিয়ে যেই সংস্থাটা কাজ করে, গবেষণা করে, যাকে বলা হয় নাসা। এই নাসা সাম্প্রতিক তাদের যে বিভিন্ন যন্ত্রপাতি তারা মহাকাশে সেট করে রেখেছে, তার মাধ্যমে তারা সূর্যের একটা গুরুত্বপূর্ণ তথ্য দিয়েছে। এই যে সূর্য আমাদের আলো দিচ্ছে, আমরা যার কাছ থেকে রোদ পাচ্ছি, তাপমাত্রা কম হোক বেশি হোক আমরা উপভোগ করছি, করছি কি করছি না? তো এই নাসা একটা খবর রিসেন্টলি দিয়েছে যে অলরেডি সূর্য দুই ভাগ হয়ে গিয়েছে। কয় ভাগ? সূর্যের উত্তর মেরু এবং দক্ষিণ মেরু অলরেডি উত্তর মেরু 60 ডিগ্রি কোণে বিভক্ত হয়ে ভেঙে গেছে। তো তারা আশঙ্কা করছে যে কোনো সময় হয়তো ওই অংশটুকু যদি পৃথিবীর দিকে চলে আসে তাহলে এই পৃথিবীটাকে আর খুঁজে পাওয়া যাবে কি? তারা আশঙ্কা করছে, ভীত সন্ত্রস্ত, তারা খুবই আতঙ্কিত। তাদের যে ভাষাগুলো তারা সেগুলা সেখানে ইউজ করছে। তো কিয়ামতের পূর্বে কিন্তু বিভিন্ন ধরনের অঘটন পৃথিবীতে ঘটবে, কিয়ামত লাস্ট ফাইনাল ধ্বংস হওয়ার আগে। যেমন আমার আল্লাহ আমাদের ধর্মগ্রন্থ নাম কি? সবাই বলবেন না, নাম কি? কোরআনুল কারীম। এই কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিয়ামতের একটা বিভৎস কাহিনী বর্ণনা করে দিয়েছে। কোরআনুল কারীমের যদি কেউ কিয়ামত স্বচক্ষে দেখতে চায়, মনে করেন আমরা যদি স্বচক্ষে দেখতে চাই, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন তোমরা তিনটা সূরা বেশি বেশি পাঠ করো। কয়টা সূরা? তিনটা সূরা তোমরা বেশি বেশি পাঠ করো, তাহলে তোমরা কিয়ামতের দিন কি ঘটবে না ঘটবে এটা বাস্তব তোমাদের মনে হবে যেটা চোখের সামনে যেন হচ্ছে।
তার মধ্যে কি কি হবে? আল্লাহ সূরা ইনফিতার এবং সূরা আল কুওয়িরাতের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, আল্লাহ তার নিজের ভাষায় বলছেন, ইযা শামসু কুওয়িরাত ওয়া ইযা নুজুমু কাদারাত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ইযা শামসু কুওয়িরাত, এমন একটা সময় আসবে এই সূর্যকে আলোকহীন করে দেওয়া হবে, এই সূর্যটাকে আমি রব্বুল আলামিন বিলীন করে দিব। কার কথা? তাহলে কিয়ামতের আগে সূর্যটা আলো হারিয়ে ফেলবে। কি হবে? আলো হারিয়ে ফেলবে, সূর্যটাকে অকেজো বানিয়ে দেবেন কে? এরপর আল্লাহ বলছেন, ওয়াইদান নুজুমু কাদারাত, যত নক্ষত্র এই যে আমরা আকাশে রাত্রে দেখতে পাই মিটি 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 করে জ্বলছে, প্রত্যেকটা নক্ষত্রকে আল্লাহ ঠাস ঠাস করে খসে এই দুনিয়াতে ফেলার ব্যবস্থা করে দিবে। তাহলে বিজ্ঞানীরা এখন যেটা গবেষণা করে, যেটা দেখতে পাচ্ছে, যেটা ধরছে, আর এই পৃথিবী ধ্বংসের একটা শেষ লগ্নে এসে যেটা হবে, এটা আজ থেকে 1450 বছরের আগে আমাদেরকে জানিয়ে রেখেছেন কে? আল্লাহ। সুতরাং আমাদেরকে সাবধান হতে হবে, আমাদেরকে সতর্ক হতে হবে। আর যদি আপনি ভুলে থাকেন তাহলে আপনার মালিকও আপনাকে কিন্তু ওইভাবে ভুলের মধ্যে রেখেই কিন্তু দুনিয়ার থেকে বিদায় নিয়ে চলে যেতে হবে।
তোমরা যা জানো না তা তোমরা জেনে নাও। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মর্মে বলেছেন, ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন।